এরকম ক্রিস্পি ফিশ ফ্রাই বানাতে চাইলে আজকের রেসিপি ফলো করতে পারেন। একটু ভিন্নভাবে কোটিং করা হয় বলে এটা খেতে কিন্তু নর্মাল ফিশ ফ্রাই থেকে অনেকটাই আলাদা। এই ফ্রাইটা উপরে যতটা ক্রিস্পি থাকে, ভিতরে কিন্তু ঠিক ততটাই জুসি থাকে। আজকের রেসিপির জন্য এখানে আমি 4 পিস কাতলা মাছ নিয়েছি। এরপর ম্যারিনেশনের জন্য এক এক করে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, লেবুর রস ও 1 চামচ পরিমাণ লিকুইড দুধ। এখানে লেবুর রস এবং দুধের পরিবর্তে চাইলে টক দইও ব্যবহার করা যাবে। আপনারা নিশ্চয় খেয়াল করে দেখেছেন এখানে কিন্তু আমি লবণ ব্যবহার করিনি। এভাবে সবকিছু একসাথে ম্যারিনেট করে নিয়ে আমি রেখে দেব কমপক্ষে আধা ঘন্টার জন্য। এবার একটি কড়াইয়ের মধ্যে 1 কাপ পরিমাণ মসুর ডাল নিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এ পর্যায়ে চুলো থেকে তুলে নিয়ে ঠান্ডা করে তারপরে ব্লেন্ডারের জারের মধ্যে দিতে হবে। ডালগুলো ব্লেন্ড করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে একদম যেন পাউডার না হয়ে যায়। আশা করছি দেখেই বুঝতে পেরেছেন ঠিক কিভাবে গুঁড়ো করতে হবে। চাইলে এটা শিলপাটায়ও গুঁড়ো করে নেওয়া যাবে। এবার আগে থেকে ম্যারিনেট করা মাছগুলো ফ্রিজ থেকে নিয়ে এসে এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ এবং গরম মশলা গুঁড়ো। এখানে লবণ এবং গরম মশলা গুঁড়ো অবশ্যই কিন্তু শেষেই দিতে হবে। মাছগুলোকে কোটিং করার জন্য এখানে আমি একটি ডিম নিয়ে নিচ্ছি। চাইলে ডিমের পরিবর্তে সামান্য পরিমাণ ময়দা গুলেও কোট করা যাবে। এবার এক পিস মাছ নিয়ে প্রথমে ডালের বেসনের মধ্যে খুব ভালোভাবে কোট করে নিতে হবে। ডালের বেসনের মধ্যে কোট করে নেওয়ার পরে এটাকে আমি এগ ওয়াশ করে নেব। দুই পাশ খুব ভালোভাবে এগ ওয়াশ করে নেওয়ার পরে এটাকে আবার ডালের বেসনের মধ্যে কোট করে নিতে হবে। এভাবে ডাবল লেয়ারে কোট করে নিলে খেতে অনেকটাই ক্রিস্পি হয় এবং ভাজার পরে পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। খুব ভালোভাবে কোটিং করে নেওয়ার পরে একটি ছুরির সাহায্যে আমি এভাবে করে শেপ ঠিক করে নিয়েছি।
ঠিক একইভাবে আমি সবগুলো মাছ কোট করে নিয়েছিলাম। কোটিংয়ের জন্য চাইলে ডালের বেসনের পরিবর্তে ব্রেড ক্রাম্বসও ব্যবহার করা যাবে, তবে স্পেশাল স্বাদ পেতে হলে অবশ্যই কিন্তু ডালের বেসনই ব্যবহার করতে হবে। এবার কড়াইতে পর্যাপ্ত তেল দিয়ে তা পুরোপুরি গরম হলে এক এক করে মাছগুলো দিয়ে দিতে হবে। মাছগুলো দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে তেল যেন পুরোপুরি গরম হয়ে যায়, না হলে কিন্তু কোটিং একদম খুলে যাবে এবং যতটা সম্ভব ডুবো তেলেই কিন্তু ভাজতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমার কোটিং কিন্তু একদম পারফেক্ট আছে। চুলোর জাল মিডিয়াম রেখে বেশ কয়েকবার উল্টে পাল্টে দেওয়ার পর যখন এরকম সুন্দর গোল্ডেন কালার চলে আসবে তখন তেল ছাড়িয়ে তুলে নিতে হবে। এবার গরম গরম পরিবেশনের পালা। আশা করছি আজকের রেসিপি সকলের খুবই ভালো লেগেছে। এরকম আরও ইউনিক রেসিপি পেতে আমার চ্যানেল এবং পেজের সাথেই থাকুন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।